বাংলাদেশ ছোট একটা দেশ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস আর সংস্কৃতি। আজকের ভিডিওতে দেখাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ছয়টি ভ্রমণ স্থান, যেখানে ঘুরে আসলে মন ভরে যাবে প্রকৃতির রঙে। এক, কক্সবাজার। বিশ্বের সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকত কক্সবাজার। প্রতিদিন হাজার হাজার মানুষ আসে এখানে সূর্যোদয় আর সূর্যাস্ত দেখতে। সমুদ্রের ঢেউয়ের গর্জন, বালির নরম স্পর্শ আর ইনানি বা হিমছড়ির পাহাড়, সব মিলিয়ে কক্সবাজার হলো আমাদের দেশের ট্রাভেল হটস্পট। দুই, সিলেট। সবুজে মোড়া পাহাড় আর চায়ের সুবাসে ভরা শহর সিলেট। এখানে আপনি দেখতে পাবেন রাতারগুলের ভাসমান বন, জাফলং এর নদী, মাধবকুণ্ড জলপ্রপাত আর লালাখালের নীল পানি। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য সিলেট এক স্বপ্নের জায়গা। তিন, বান্দরবান। বাংলাদেশের সবচেয়ে পাহাড়ি জেলা বান্দরবান। এখানে আপনি পাবেন নীলগিরির মেঘ ছোঁয়া অনুভূতি, সাঙ্গু নদীর নৌভ্রমণ আর পাহাড়ি আদিবাসী সংস্কৃতির ছোঁয়া। প্রকৃতির নৈশব্দ আর সৌন্দর্যের মিলন ঘটে এখানে। চার, সুন্দরবন। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান পেয়েছে। এখানে দেখা যায় রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা হরিণ আর নানা প্রজাতির পাখি। প্রকৃতি আর বন্যপ্রাণী ভালোবাসলে সুন্দরবন আপনার জন্য। পাঁচ, সেন্ট মার্টিন। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। এখানে গিয়ে আপনি পাবেন নীল সমুদ্র, ঝিনুকের তট আর অবিশ্বাস্য শান্ত পরিবেশ। রাতে আকাশে তারা ভরা দৃশ্য আর দিনে পানির নিচে রঙিন মাছ, এক কথায় এটি স্বর্গের টুকরো। ছয়, Mahasthangarh. যারা ইতিহাস ভালোবাসেন তাদের জন্য Mahasthangarh একটি অপরিহার্য স্থান। এটি বাংলাদেশের সবচেয়ে পুরনো শহরগুলোর একটি, যেখানে হাজার বছরের ইতিহাস আর প্রত্নতাত্ত্বিক নিদর্শন মিশে আছে।
বাংলাদেশের প্রতিটি কোণেই লুকিয়ে আছে অনন্য সৌন্দর্য। তাই সময় পেলেই ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ুন আমাদের দেশটাকে নতুন চোখে দেখতে। আমি মনিরুল, আপনি দেখছেন GoTravelerMonirul, ভ্রমণের গল্প, স্বপ্ন থেকে গন্তব্যের পথে।